আব্বা যদি বেঁচে থাকতো কতবার মাকে বলতো, কতবার ফোন করতো, আমার কচি আমার বেটা ইমরান কেমন আছিস বাবা, কেমন আছিস? আব্বা নেই, আর বলে কথা বল। যাদের আব্বা আছে আব্বা আব্বা বলে ডাকে, আল্লাহ রে বাবারা বাচ্চাগুলোর কলিজা ফেটে যায়। ইয়া রাব্বাল আলামিন, বাপ মাহারা সোনার মানিকদের মুখের পানে তাকান। নবী বারবার বলতো, আয়েশা তোমার ঘরে যদি কোনো বাবারা বাচ্চা আসে, ঘরে কিছু থাকতে যেন খালি হাতে ফেরত দিও না। ইয়া রাব্বাল আলামিন, আপনার খাজানায় কোনো জিনিসের অভাব নাই। আল্লাহ আপনি আমাদের দুফোঁটা চোখের পানি কবুল করে নিন। ইমরান দুফোঁটা চোখের পানি কবুল করুন। এ মোকাম্মল সওয়াবগুলো আল্লাহ তার আব্বা জানের রুহে পৌঁছে দিন।
আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, الصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين।
আল্লাহ আমরা গুনাহগার, গুনার বোঝা মাথায় নিয়ে পবিত্র জুমার রজনীতে মুসাফির খানাতে পাক দরবারে দুটো দুটো করে গোনা মাখা হাত পেতেছি। ইয়া রাব্বাল আলামিন, আমাদের সবাকার বিগত জীবনের গুনাহগুলোকে মাফ করে দিন।
আল্লাহ আজকে জুমা রজনীতে এ মাহফিল থেকে আপনি আমাদেরকে বেগুনাহ মাসুম বানিয়ে দিন। ইয়া রাব্বাল আলামিন, আজকে মাহফিল থেকে খালি হাতে ফেরাই দেবেন না, দয়াময় দয়া করে কবুল করুন। আমাদেরকে আপনি বেগুনাহ মাসুম বানাই দিন। আল্লাহ আমাদের আব্বা মা, দাদু দাদিমা, নানা নানি, ভাই বোন, বিবি বাচ্চা, জীবিত এবং মৃত সকলের জীবনের গুনাহগুলো মাফ করে দিন। আমাদের জীবনের সমস্ত আমল ইবাদতগুলো কবুল করে নিন। এ মাহফিল কবুল করে নিন। দরুদ শরীফ, কালমা শরীফ, কোরআন শরীফ, সূরা ইয়াসিন শরীফ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ শরীফ, মেহমানদারি আল্লাহ কবুল করে নিন। বিনিময় সওয়াব সাইয়্যিদুল মুরসালিন রাহমাত লিল আলামিনের দরবারে পৌঁছে দিন। হুজুরের আল আওলাদ উম্মাহাতুল মুমিনিন, মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, উহুদে, বদরে, খন্দকে, হুনাইনে, কারবালা, তামাম সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, হুজুর দিগের আরওয়াহ পাকে সওয়াব পৌঁছে দি। আল্লাহ, চার মাযহাবের ইমাম, চার তরিকার পীর, হুজুর আরওয়াহ পাকে সওয়াব পৌঁছে দিন। বাগদাদ শরীফ, আজমির শরীফ, দিল্লি, পাঞ্জাব, তামাম পৃথিবীতে যত মাহবুব বান্দা বান্দি, খাস করে কলকাতা মানিকতলা জমিনে শহীদ রসুল নামা পীর সুফি ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি পাকে সওয়াব পৌঁছে দিন। মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি পাকে সওয়াব পৌঁছে দিন। দাদা পীরের পাঁচ কলিজার টুকরা কাইয়ুমুজ্জামান বড় হুজুর পীর কেবলা, মুফতি আজম মিজলা হুজুর পীর কেবলা, সুলতানুল আরিফিন শেজলা হুজুর পীর কেবলা, মাদাজ্জাত আল্লাহর ওলি হুজুর কেবলা, আশিকে রাসূল ছোট হুজুর পীর কেবলা রাহিমাহুমুল্লাহ হুজুর দিগের আরওয়াহ পাকে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ, দাদা পীরের পাঁচ কলিজার আওলাদ খলিফা মুরিদ আমাদের পীর ও মুর্শিদ কালিমুল্লাহ হুজুর আবু ইব্রাহিম সিদ্দিকী হুজুর দিয়ে পাকে পৌঁছে দিন আল্লাহ। আল্লাহ পাক খাস করে বড় হাফেজ সাহেব হুজুর পাকে সওয়াব পৌঁছে দিন। হুজুরের রুহানি দোয়া নসিব করুন। বসিরহাটে আল্লামা হুজুর শাহ সামিয়া দরগাপুরি চাঁদপুরি হাফেজ সাহেব, হাড়োয়া পীর সাহেব, ঘটিয়ানি পীর সাহেব, ভাঙড় পীর সাহেব, কানখুলি পীর সাহেব, মাঝেনাইট পীর সাহেব, বাকুল সুফি সাহেব, খেনিক মুস্তানজি। আল্লাহ, আমরা যারা হাত পেতেছি, দয়াময় দয়ার নজরে চেয়ে দেখুন আমার সঙ্গে কত বাপ হারা সোনার মানিকেরা হাত পেতেছে, আমার সঙ্গে কত মা হারা সোনার মানিকেরা হাত পেতেছে। আমাদের যাদের আব্বা নেই, আমাদের যাদের আম্মা নেই, আমাদের আব্বা মায়ের কবরটা আল্লাহ আপনার রহমতের নূর দিয়ে গুলজার করে দিন। ইয়া রাব্বাল আলামিন। খাস করে আমার ইমরান ভাই আব্বা জান দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছে। আব্বা যদি বেঁচে থাকতো কতবার মাকে বলতো, কতবার ফোন করতো, আমার কচি আমার বেটা ইমরান কেমন আছিস বাবা, কেমন আছিস? আব্বা নেই, আর বলে কথা বলবে, যাদের আব্বা আছে আব্বা আব্বা বলে ডাকে, আল্লাহ রে বাবারা বাচ্চাগুলোর কলিজা ফেটে যায়। ইয়া রাব্বাল আলামিন, বাপ মাহারা সোনার মানিকদের মুখের পানে তাকান। নবী বারবার বলতো, আয়েশা, তোমার ঘরে যদি কোনো বাবারা বাচ্চা আসে, ঘরে কিছু থাকতে যেন খালি হাতে ফেরত দিও না। ইয়া রাব্বাল আলামিন, আপনার খাজানায় কোনো জিনিসের অভাব নাই। আল্লাহ আপনি আমাদের দুফোঁটা চোখের পানি কবুল করে নিন। ইমরান দুফোঁটা চোখের পানি কবুল করুন। এ মোকাম্মল সওয়াবগুলো আল্লাহ তার আব্বা জানের রুহে পৌঁছে দিন। আব্বার ওটাকে আলা ইল্লিনে জায়গা দিন। আল্লাহ রে, তার আব্বাকে কবরে শান্তির ঘুম পাড়ায় রেখে দি। মরা মুখটা দেখে দয়া করুন আল্লাহ রে। আমার ভাইরা ভাইরা, আমার অনেক মা বোনেরা হাত পেতেছে, ওদের অনেকের আব্বা নেই, মা নেই। কবরগুলো জান্নাতের বাগান বানাই দিন ইয়া রাব্বাল আলামিন। আমার ভাইয়ের ভাইয়েরা, মায়েরা, বোনেরা যারা হাত পেতেছে, চোখের পানি কবুল করুন। আব্বার কবরটা আপনি রহমতের মধ্যে, মরা মুখটা দেখে দয়া করুন, মরা মুখটা দেখে দয়া করুন আল্লাহ। তার আম্মা এখনো বেঁচে আছে, আম্মার হায়াত দারাজ করুন আল্লাহ। আম্মার অন্তরে শান্তি দিন, কলিজা ঠান্ডা রাখুন। ছেলে বলে নাতি পোতাতে বৌমাদের নিয়ে সুখে শান্তিতে বসবাস করার তৌফিক দিন আল্লাহ। আমাদের আব্বা মা চাচা দাদাদের যারা বেঁচে আছে সকলের হায়াতে বরকত দিন আল্লাহ। আমাদের হায়াতে বরকত দিন, আমাদের বিবি বাচ্চাদের হায়াতে বরকত দিন, জানে মালে বরকত, রোগ ব্যাধি থেকে নিরাময় দিন আল্লাহ। যারা অসুস্থ আছে সুস্থ করে দিন।
আল্লাহ আল্লাহ, অনেকে অসুস্থ আল্লাহ, অনেকে অসুস্থ আল্লাহ, জুমার রাত আপনি ফেরত দেবেন না আল্লাহ। আল্লাহ আপনি সুস্থ করে দিন, শেফায়ে কামেলা নসিব করুন আল্লাহ। আমার ভাইয়েরা, বাবারা, মায়েরা, বোনেরা, আমার বাবারা ওদের মতো কঠিন ব্যাধি দেবেন না আল্লাহ। আল্লাহ আমাদের ভিতরে যারা যে যা কর্ম করে সকলের হালাল কর্মে বরকত দিন আল্লাহ, হালাল কর্মে ব্যবসা বাণিজ্যে বরকত দিন আল্লাহ। আল্লাহ দিনদার করবেন না আল্লাহ। আল্লাহ ঋণ থেকে মুক্তি দিন, এক টাকা ঋণের বোঝা ঘাড়ে নিয়েও যেন মরণ দেবেন না আল্লাহ, এক টাকা ঋণের বোঝা ঘাড়ে নিয়েও যেন মরণ দেবেন না। আমাদের ঋণ মুক্ত করুন, আমাদের রোগ মুক্ত করুন, আমাদের চিন্তা মুক্ত করুন, আমাদের অভাব মুক্ত করুন, টেনশন মুক্ত করুন, মান সম্মান ইজ্জতকে রক্ষা করুন আল্লাহ। আল্লাহ আমার যে সমস্ত ভাইয়েরা বিদেশে কাজে কামে রয়েছে আল্লাহ, আপনি ছাড়া ওদের কেউ নেই আল্লাহ, আপনি ছাড়া ওদের কেউ নেই বিদেশে বীরভূমে আল্লাহ। ওদেরকে হেফাজত করুন আল্লাহ, ওদের হেফাজতে রাখুন আল্লাহ, ওদের বিবি বাচ্চা, ওদের কারখানা, মাল সামান সবকিছু হেফাজতে রাখুন আল্লাহ। খাস করে আমার ইমরান ভাই, মুজিবর ভাই, আল্লাহ এদেরকে আপনি ভালো রাখুন, সুস্থ রাখুন, ছেলে মেয়েদের হেফাজত করুন আল্লাহ। আল্লাহ আমার ভাইকে আপনি নেক সন্তান দিন আল্লাহ, বিবি সাহেবাকে সুস্থ করুন আল্লাহ, আল্লাহ সুস্থ হালত তৌফিক দিন আল্লাহ। আল্লাহ আল্লাহ বিপদ আপদ বালা মুসিবতে হেফাজত করুন আল্লাহ। সকলে মিলেমিশে বসবাস করার তৌফিক দিন। আসমানের বালা আসমানে তুলে নিন আল্লাহ, জমিনের বালা জমিনে দাফন করে দিন। গোটা বিশ্বের মুসলমানদের জানমাল হেফাজত করুন, ফিলিস্তিনের মুসলমানদের হেফাজত করুন আল্লাহ, গাজার মুসলমানদের হেফাজত করুন। বাইতুল মুকাদ্দাসকে আপনি মুসলমানদের কবলে ফিরাইয়ে দিন। ইয়া রাব্বাল আলামিন, জানি না আমাদের ভিতরে কার মরণের ডাক আগে আসবে, জানি না কার নাম মাইকে আগে ঘোষণা হবে। এতটুকু দাবি, বেঈমান করে মরণ দেবেন না, বেড়াল কুকুরের মতো রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট করে মরণ দেবেন না।
আল্লাহ রাস্তাঘাটে আমাদের গাড়িগুলোকে হেফাজত করেন। আল্লাহ কবরের উপযুক্ত না করে মরণ দেবেন না। জুমার দিন অথবা রাতে কলেমা তৈয়বা পড়তে পড়তে, কোরআন শরীফ শুনতে শুনতে, দয়ার নবীর চাঁদ মুখখানা দেখতে দেখতে মরণ নসিব করবে। আল্লাহ আজকে আমাদের দুফোঁটা চোখের পানি, আজকে আমাদের দোয়া আপনি কবুল করুন, ফেরত দেবেন না। ربنا تقبل دعانا ببركة النبي صلى الله عليه وسلم وبوسيلة هذه الكلمة الطيبة بحق لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم.